ফ্রান্সের মতো দেশে মুসলিম পরিবারের এক সন্তান বলে আমি সাহাবী হব। টিচাররা জিজ্ঞাসা করে তুমি সাহাবী হবে, সাহাবী কি? সন্তান বলে জানি না। ফ্রান্স একটা দেশ, এটা কোথায়? ইউরোপে নাকি? আমাদের বাংলাদেশের অনেক মানুষ সেখানে বসবাস করে। বর্তমানেও ফ্রান্সে আমাদের বাংলাদেশের প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ বসবাস করে। ফ্রান্সের একটি মুসলিম পরিবার, এই পরিবারে একজন সন্তান স্কুলে পড়ালেখা করে। একদিন টিচাররা সবাই জিজ্ঞাসা করতে শুরু করলো, কি করবে তুমি, কি করবে তুমি, কি করবে? একজন বলে আমি উকিল হব, আরেকজন বলে আমি ইঞ্জিনিয়ার হব, আমি মাস্টার হব। একজন ছেলে এক কোনায় বসা ছিল, ওই সন্তান বলে তুমি কি হবে? বলে আমি সাহাবী হব। সুবহানাল্লাহ বলবেন না। ফ্রান্সের মতো দেশে মুসলিম পরিবারের এক সন্তান বলে আমি সাহাবী হব। টিচাররা জিজ্ঞাসা করে তুমি সাহাবী হবে, সাহাবী কি? সন্তান বলে জানি না। আবার বলে সাহা কি হবে? বলে সাহাবী হব। তো সাহাবী হবে জানে না। একজন টিচার তাকে বলল, সে তো জানে না, তার বাবা মাকে বলল হয়তো জানবে। বললে বাবু তুমি আজকে চলে যাও, আগামীকাল তোমার আব্বুকে বলবা আমরা তোমাদের বাসায় যাব। পরের দিন সব টিচাররা মিলে ওই বাসায় গেল। যার পর বাবাকে জিজ্ঞাসা করেছে, আপনার সন্তান বাসায় এসেছে, আগামীকাল কিছু বলেছে? হ্যাঁ বলেছে, আমার সন্তান বলেছে আমার স্যারেরা আসবে। বলছে আপনারা নাস্তার ব্যবস্থা করেছি, আগে নাস্তা করেন। টিচাররা বলে আমরা নাস্তা করতে আসি নাই, আমরা গতকাল একটা অনুষ্ঠানে আপনার সন্তানকে জিজ্ঞাসা করেছিলাম তুমি কি হতে চাও? সন্তান বলেছে আমি সাহাবী হতে চাই। আমরা জিজ্ঞাসা করলাম সাহাবী কে? বলে জানি না। আবার জিজ্ঞাসা করলাম কি হতে চাও? বলে সাহাবী হতে চাই। সাহাবী কে জানি না। এই কথা যখন মুসলিম অভিভাবক শুনলেন, মুসলিম অভিভাবক দুই চোখ বেয়ে কান্না কেঁদে দিলেন। এবার টিচাররা আরো প্রশ্ন তাদের মধ্যে, ছেলেকে জিজ্ঞাসা করলাম বলে জানি না, বাবাকে জিজ্ঞাসা করলাম বাবা কান্না করে দেয়। এবার বলে আমরা যে জন্য এসেছি আমাদেরকে এটাই বলেন। মুসলিম অভিভাবক বলে দেয় আমার সন্তান সাহাবী হতে চেয়েছে। এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন যত নবী ও রাসূল প্রেরণ করেছেন, এই সমস্ত নবী এবং রাসূলদের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো সাহাবী, আর আমার সন্তান সেই সাহাবী হতে চেয়েছে।
এবার তাদের প্রশ্ন, তাই সর্বশ্রেষ্ঠ মানুষ? বলে শুধু তাই নয়, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কোরআনের মধ্যে প্রশংসা করেছেন। কি প্রশংসা করেছেন? والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه। আল্লাহ তাআলা যাদের উপর সন্তুষ্ট তারাও আল্লাহর উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রব্বুল আলামিন শুধু এতটুকুই প্রশংসা করেন নাই, আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। সাহাবী হলো এমন আল্লাহর বান্দা যারা নবীজির সামনে বসে থাকে, কোনো কথা বলে না, নবীজির সামনে চুপ করে বসে থাকে। আসওয়াতুহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হৃদয়কে তাকওয়ার জন্য নির্বাচন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। সাহাবী হলো এমন আল্লাহর বান্দা, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, মুমিনদেরকে বলতেছেন তোমরা ঈমান আনো, এমন ভাবে ঈমান আনো যেমন সাহাবায়ে কেরাম ঈমান এনেছে। এবার সাহাবায়ে কেরাম এমন এক জামাতের নাম, যেই জামাতের প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন নিজে পবিত্র কোরআনে করেছেন। এবার টিচাররা আরো প্রশ্ন তাদের মধ্যে, হাই তারা কোথায় আছে এখন? মুসলিম অভিভাবক বলে তারা এখন জান্নাতে আছে। সুবহানাল্লাহ, তারা এখন জান্নাতে আছে। এবার টিচাররা বলে, আপনি এমন একজন পিতা, আপনি তো বাংলাদেশ সম্পর্কে, পৃথিবী সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। বর্তমান জামানার সন্তানরা এক হাজার বছর সামনেকে নিয়ে ভাবে, আপনার সন্তান চোদ্দ বছর পিছনে নিয়ে ভাবে। কারণ কি? আপনার সন্তান সাহাবী হতে চায়, তার মানে চোদ্দশো বছর পিছনের মানুষ হতে চায়। এই আল্লাহর এই বান্দা, এই মুসলিম অভিভাবক সুন্দর করে জবাব দিলেন, আমার সন্তান সাহাবী হতে চেয়েছে, আমার সন্তান চোদ্দশো বছর পিছনে যাইতে চাই নাই।
আমার সন্তান সাহাবী হতে চেয়েছে, এর অর্থ হলো এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী ও রাসূল প্রেরণ করেছেন, এই সমস্ত নবী ও রাসূলের সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূলের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো সাহাবী। আমার সন্তান সর্বশ্রেষ্ঠ মানুষ হতে চেয়েছে। শুধু তাই নয় ভাইরা বন্ধুরা আমার, আমরা হলাম মুসলিম পরিবার, এজন্য আমাদের এই পরিবারে প্রতিদিন রাতের বেলা কিতাবি তালিম হয়। কি হয় বন্ধুরা আমার? প্রতিদিন কিতাবি তালিম হয়। এই কিতাবি তালিমের মধ্যে একটা কিতাব আমাদের বাড়িতে আছে, যে কিতাব নাম হেকায়েত সাহাবা, সাহাবীদের আলোচনা, সাহাবীদের জীবনী, সাহাবীদের আদর্শ, সাহাবীদের ভালোবাসার গল্প, সাহাবীদের নবী প্রীতির গল্প আমার সন্তান শুনেছে, তার মধ্যে সাহাবীদের ভালোবাসা জন্মে গেছে। এজন্য আবেগে আমার সন্তান সাহাবী হতে চেয়েছে। ভাইরা বন্ধুরা আমার, সেই ফ্রান্সের মতো একটা দেশ যেখানে অর্ধালঙ্গ অলঙ্গ নারীরা বসবাস করে, পুরুষরা শরীর ঢেকে থাকে, নারীরা অধিকাংশ অলঙ্গ থাকে, এমন একটা দেশে একটা মুসলিম পরিবারের সন্তান সাহাবী হতে চায়। আর আমার বাংলার মুসলমান, মুসলিম ঘরে তার জন্ম, মুসলমানের দেশে তার ঘর জন্ম, মোল্লা বাড়িতে তার বাড়ি, শাহজালালের দেশে বাস করে, ও সাহাবী হতে চাই না, আমার মুসলমানের সন্তান নাস্তিক হতে চায়। কেন? আমার ঘরে ইসলাম নাই, আমার ঘরে দিন নাই, এজন্য আমার সন্তান কি হতে চায়? নাস্তিক হতে চায়।